আল্লাহর রাসূল নিজে এক মুনাফিকের জানাজা পড়াইছে। কি লেগা? দেখতে শুনতে খুব বালা। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল হলো সাহাবী, আর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল বাপ মুনাফিক। সাহাবী বড় নেককার, মুনাফিকের ঘরে আল্লাহ একটা ইমানদার দিছে। বাপ হলো রাইসুল মুনাফিকিন, মুনাফিকদের সর্দার। হ্যাঁ নামে সূরা মুনাফিকুন নাজিল হইছে। কিন্তু ছেলে হলো পাক্কা সাচ্চা সাহাবী। সাহাবী যায় আল্লাহর রসুলের কাছে বলে, ওগো আল্লাহর নবী, আমার বাবা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মইরা গেছে। নবীজির কাছে যা বলতেছে ছেলে, ওগো আল্লাহর নবী, আমি আমার বাবা মুনাফিকটারে, আমার বাবারে আমি নিজের হাতে গোসল করাইছি, সুরমা আতর লাগায়া তার লাশটা সুন্দর করে সাজায় কাফন পরাইছি, খুব সুন্দর লাগতেছে আল্লাহর নবী। ওগো আল্লাহর নবী, আমার মন বলে আপনি যদি আমার বাপের জানাজাটা কোন রকম একটু পড়ায় দেন, আপনি যদি জানাজার নামাজ পড়ান তাহলে আমার মন বলে আমার আল্লাহ আমার আব্বারে মাফ করে দিবে। বাবার মায়ায় সন্তানের চোখের কোনায় পানি। সাহাবী তো আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সাহাবী আব্দুল্লাহ বাপের জন্য যখন কাঁদছে, চোখের পানি দেখা নবীর মায়া লাগছে, আল্লাহর রাসূল মুনাফিকটার জানাজা পড়াইছে। শুধু জানাজা পড়ায় নাই, আল্লাহর নবী ঋণ পরিশোধ করার জন্য নিজের গায়ের চাদর একটা দিয়ে দিচ্ছে, জামা দিয়ে দিচ্ছে। নবীর গায়ের জামা তো দামি, নবীর গায়ের জামা, নবীর হাতে লাঠি, নবীর গায়ের কোনো জিনিস অনেক দাম, কারণ নবীজির গায়ের সাথে কিছু লাগলে ওইটা দামি। নবীজির গায়ের সাথে যে মাটি লাগে লইছে, মাটিটার দাম আল্লাহর কাছে, আল্লাহর আরশের চাইতে নবীজির দেহের সাথে লেগে থাকা মাটির মূল্য আল্লাহর কাছে বেশি। কারণ রাহমাতুল্লিল আলামিনের দেহের সাথে লেগে আছে মাটিটা।
এ কারণেই আল্লাহর রাসূলের গায়ের কাপড় মুমিনরা কাফন বানায় কবরে নিছে। খাদিজাতুল কুবরা নিজে বলেছে, আল্লাহর নবী আপনার জামা দেন, আমি কবরে লয়ে যাবো, জামা প্রমাণ করবে আমি আপনার দলে। এক সাহাবী আল্লাহর রাসূলকে খুশি করছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, তোর উপরে আমি খুশি, আমার কাছে কিছু চা দিমু। সাহাবী বলে, আল্লাহর নবী আপনার হাতের লাঠিটা আমারে দেন। লাঠিটা কি লেগে নিছে সাহাবী? সাহাবী লাঠিটা নিয়ে বাড়িতে যায়, লাঠিটারে মখমলের কাপড় দিয়ে পেঁচায়া আতর গোলাপ মাখায়া নিজের সন্তানদের ডেকে বলে, সন্তানেরা রে, কবরে নেওয়ার মতো কোনো কিছু আমার নাই, আমার আমল কম। এই লাঠিটা আমার নবীর হাতের লাঠি, এটা আল্লাহর রাসূল আমাকে উপঢৌকন দিছে, পুরস্কার দিছে। আমি মরে গেলে নবীর হাতের লাঠি আমার কবরে দিয়ে দিস। এই লাঠি কবরে থাকলে আশা করি কবরে আযাব ঢুকবো না। এই লাঠিটা হাসরে নিয়ে আমি দাঁড়ায় বলবো, ওগো আল্লাহ, তোমার নবী আমার উপরে খুশি, দলিল হলো এই লাঠি, আমারে তুমি আযাব দিও না। তার মানে নবীর হাতের কোনো জিনিস এটা নাজাতের বাহানা, কিন্তু শর্ত হইতে হইব ঈমান লাগবো। ঈমান, ঈমানই নাই, নবীর জামা গায়ে দিয়েও কাম হয় না। যার ঈমান নাই নবীজি জানাজা পড়াইলেও কাম হয় না। ইমাম সাহেবের জানাজা যদি পড়ায় কোনো বেঈমানের, তাহলে গুড়ার ডিম হইব বেটা। টাকার পাওয়ারে ইমাম দিয়া জানাজা পড়াইছে, নেতাগিরির পাওয়ারে ইমাম দিয়া জানাজা পড়াইছে, আসলে বেঈমান। আসলে কাদিয়ানিরে কাফের মনে করে না, নাস্তিক মোরতাদের শাস্তি চায় না, আলেম দেখতে পারে না। হাসানুল হক ইনুর ভক্ত আর মুরগি চোরা শাহরিয়ারের সাথে বন্ধুত্ব খুব শক্ত, মৌলবীর সাথে আছে আদাওয়াত। আসলে ইমান নাই, কিন্তু পয়সার জোরে মোল্লার জানাজা লইছে, ক্ষমতার জোরে পয়সার জোরে ইমান নষ্ট করে মৌলবীর জানাজা লইয়া গুরুস্থানে গেলেই কবর জান্নাত হয় না।
ঈমান থাকতে হয়, ঈমান। নবীজি জানাজা পড়াইছে, কিন্তু মুনাফিক সম্পর্ক ইহুদির সাথে রেখেছে, সারা জনম নাসারার সাথে কোন দোজকে থাকবে? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের 7 স্তর, এর পয়লা স্তরে থাকবে মুমিনে আসি, দ্বিতীয় স্তরে, তৃতীয় স্তরে ইহুদ নাসারা, চতুর্থ স্তরে সাবেই, পঞ্চম স্তরে মাজুসি, ষষ্ঠ স্তরে মুশরিকিন, সপ্তম স্তরে থাকবে মুনাফিক। বাপ ধরছে ইমানের, কিন্তু কাট্টা মুনাফিক জাহান্নামের নিম্ন স্তরে থাকবে।